মানে ওই সপ্তাহটা, গত সপ্তাহে যে আমাদের কিভাবে কেটেছে, কিভাবে দিনগুলো রাতগুলো কেটেছে, সেই একমাত্র আমরাই জানি আর ভগবানই জানে। কিছু করা হয়নি, কারণ সিচুয়েশান এত বাজে ছিল, মানে হয় না যে প্রাণ নিয়ে টানাটানি, সেরকম টাইপের সিচুয়েশান ছিল। সব তোমাদের সাথে ধীরে সুস্থে শেয়ার করবো। তো তাড়াতাড়ি মানে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমাকে ডেলিভারি করিয়ে নিতে হবে। কন্ডিশন একদম ঠিক ছিল না, Doctor আমাকে refer করে দেয় শেষ মুহূর্তে। তার কারণ হচ্ছে একত্রিশ সপ্তাহে ইউএসজি আর পঁয়ত্রিশ সপ্তাহে ইউএসজির মধ্যে হিউজ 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 ডিফারেন্স ছিল। উনি আবার এরকমও বললেন যে এই কন্ডিশনে বেবিকে এনআইসিইউ ছাড়া বাঁচানো অসম্ভব। Hey guys, are all welcome to creative girl ankita. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তোমাদের সবাইকে creative girl ankita চ্যানেলে welcome. আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমি হচ্ছি অঙ্কিতা। ফার্স্ট অফ অল তোমাদেরকে একটা সুখবর দেওয়ার আছে, সেটা হচ্ছে আমার ডেলিভারি হয়ে গেছে আর আমি এখন বর্তমানে বাপের বাড়িতে আছি। কিন্তু ডেলিভারির আগে দুটো vlog তোমাদের সাথে শেয়ার করার আছে। সেই ভ্লগগুলো এত হচপচের মধ্যে হয়েছে যে আমি না ইন্ট্রো দিয়েছি না ভিডিওর কোনো শেষ আছে। তো ওর জন্য মানে একটা vlog তার মধ্যে আজকে, সেটা হচ্ছে যে ইউএসজি লাস্ট vlog তোমরা দেখেছো। ইউএসজি রিপোর্টটা নিয়ে আমি ডক্টরের কাছে গেছিলাম আর তোমাদেরকে বললাম যে ডেলিভারি হয়ে গেছে, কিন্তু ডেলিভারির পেছনে প্রচুর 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 অবস্টিকেলস ছিল। মানে ওই সপ্তাহটা, গত সপ্তাহে যে আমাদের কিভাবে কেটেছে, কিভাবে দিনগুলো রাতগুলো কেটেছে, সেই একমাত্র আমরাই জানি আর ভগবানই জানে। সব ঘটনা সব মানে ব্যাপার তোমাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে, ডেফিনেটলি শেয়ার করবো। ভেবেছিলাম ডেলিভারি vlog যাবে বা ডেলিভারি vlog করতে পারবো, কিচ্ছু করা হয়নি কারণ সিচুয়েশান এত বাজে ছিল, মানে হয় না যে প্রাণ নিয়ে টানাটানি, সেরকম টাইপের সিচুয়েশান ছিল। সব তোমাদের সাথে ধীরে সুস্থে শেয়ার করবো। তার আগে আজকের ব্লগটাতে বেসিক্যালি আমি তোমাদের সাথে শেয়ার করছি যে ইউএসজি রিপোর্টটা তো Doctor বলেই দিয়েছিল, ইউএসজি Doctor, যে আমার জলের পরিমাণ অনেক কম, বেবির ওয়েটও কম, তো তাড়াতাড়ি মানে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমাকে ডেলিভারি করিয়ে নিতে হবে। এই কথাটা মানে এই যে জলটা যে কম, সেই কথাটা আমার যে ডক্টর ডক্টর আর কি, যে ডক্টর আমাকে দেখছিলেন প্রথম থেকে, সে পেটে হাত দিয়েই উনি বলেছিলেন। তার জন্য উনি সাত দিনের মধ্যে আমাকে ইউএসজি করতে বলেছিলেন। তো সেই ইউএসজি করতে গিয়ে ইউএসজি ডক্টরও সেম কথা বলে। তো আজকের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করবো যে আমি ইউএসজির পরের পরের দিনকে স্যাটারডে ইউএসজি করেছিলাম এবং সোমবার দিনকে আমি ডক্টর দেখাতে যাই, সেই দিন কী কী হয়েছিল, ডক্টর কি বলেছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর প্রথমেই বলে রাখি, ডক্টর কিন্তু আমাকে refer করে দিয়েছিল শেষ মুহূর্তে। তো চলো ব্লগটাকে দেখে নাও। স্টার্ট বললে আর ও স্টার্ট করে দিল। রেডি হয়ে গেছি, যাচ্ছি ডাক্তার দেখাতে। মোস্ট প্রবাবলি আজকেই হয়তো আমার লাস্ট চেক আপ হতেও পারে, আবার হয়তো এরপরে আর একটা হয়তো চেক আপ হতে পারে। মনে হচ্ছে এটাই আমার লাস্ট চেক আপ। তো এখনও রিপোর্টটা হাতে পাইনি, যাবো গিয়ে রিপোর্টটা নেবো, তারপরে ডাক্তার দেখাবো। এখানে পুজো টুজো দিয়ে একবার রেডি হয়ে গেছি।
উনিও রেডি হয়ে গেছেন, এখন ডাব খাবো, তারপরে ঠাকুরের বাসনটা নামাবো, তারপরে যাবো। মানে আশা রাখছি যে যাতে সব কিছু ঠিকঠাক থাকে। এত আগে যে হয়ে যাবে ব্যাপারটা সেটা বুঝতে পারিনি। এক মাস দেড় মাস সময় থাকলেও হয়তো হাতে এত আর সময় নেই। ডাক্তার গেলেই আজকে বোঝা যাবে উনি কী করে না করে। আমি শুধু আশা করছি ভগবানের কাছে প্রে করে যাচ্ছি যাতে অন্তত পক্ষে পনেরো কুড়িটা দিন সময় যাতে আমি হাতে পাই। মানে এত কম ওয়েট নিয়ে যাতে ও না, মানে আরেকটু যাতে ঠিকঠাকভাবে যাতে ও আসে, এটাই চাইছি। এবার বাকি তো ভগবানের হাতে, আর ডাক্তার কি বলবে তার উপরে ডিপেন্ড করছে। হোপ যাতে সব কিছু ঠিকঠাক হয়ে যায়।
বাড়ি থেকে বেরিয়ে যতই নার্সিংহোমের দিকে যাচ্ছিলাম টেনশান ততই বাড়ছিল। সিচুয়েশান খারাপ থাকলেও কোথাও টেন পার্সেন্ট হলেও সম্ভাবনা ছিল যে দিন হাতে অন্তত দশ থেকে পনেরো দিন হয়তো সময় পাবো। কিন্তু মনের কোথাও আবার এটাও কাজ করছিল যে এরকম হবে না তো যে আজকে গেলে আমাকে আজকেই ভর্তি হতে হবে। যাই হোক, বলে না যে কোনো খারাপ কিছু হওয়ার আগে মনেই একটা টানে, সেরকমই একটা ব্যাপার। কোনো কিছু ঠিকঠাক করে vlog করার মতো সিচুয়েশন, ইচ্ছা কোনোটাই ছিল না, কিন্তু তাও ওই যে কোথাও টেন পার্সেন্ট যে হোপটা ছিল সেই হোপটার জন্যই আমি vlog করছিলাম যে হয়তো সব কিছু ঠিকঠাক থাকবে, আর যাতে দিনগুলো মিস না হয়ে যায় তার জন্য আমি vlog করছিলাম। এই যে ও গেছে রিপোর্ট আনতে, এরপরে রিপোর্টটা কালেক্ট করার পরে ডক্টরের চেম্বারে গিয়ে আমি রিপোর্টটা দেখি এবং ডক্টরকে যখন দেখাই তারপর থেকে সিচুয়েশন সম্পূর্ণ অন্যরকম হয়ে গেছিলো আর একদমই আর vlog করা হয়নি।
রিপোর্ট নেওয়া হয়ে গেছে। শরীরের ভেতরটা না মানে ক্রমশ হালকা হয়ে যাচ্ছে, এরকম মনে হচ্ছে যে পার আমি এগোতে পারছি না নার্সিংহোমের দিকে। সো এই অবধি আমি vlog করেছিলাম, এরপরে আর vlog করার মতো সিচুয়েশন ছিল না। বাড়ি থেকেই আমি জানতাম যে ডক্টর এরকম এরকম বলেছে, কি হবে কোনো গ্যারেন্টি নেই, কোনো অ্যাসিওরিটি নেই, তাও vlog করেছিলাম। কোথাও মনে একটা টেন পার্সেন্ট হলেও হোপ ছিল যে না সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, তো আমি ভ্লগটাকে অ্যাটলিস্ট করি। কারণ এইগুলো মানে যেই দিনটা চলে যায় না সেই দিনগুলো জীবন দিকে চলে যায়, সেইগুলো আর কোনোভাবে ফিরিয়ে আনা যায় না। তো ভ্লগের মাধ্যমে সেগুলোকে মানে দশ বছর পরে বসেও দেখা যায়। তার জন্য আমি ভাবলাম ঠিক আছে চলো যা হবে দেখা যাবে, কিন্তু ভ্লগটা আমি স্টার্ট করি। তো সেই হিসাবে আমি ভ্লগটাকে স্টার্ট করেছিলাম, কিন্তু ডক্টর দেখাতে যাওয়া অবধি আমি vlog করেছি, তারপরের কন্ডিশন একদম ঠিক ছিল না। ডক্টর আমাকে রেফার করে দেয় শেষ মুহূর্তে। তার কারণ হচ্ছে একত্রিশ সপ্তাহে ইউএসজি আর পঁয়ত্রিশ সপ্তাহে ইউএসজির মধ্যে হিউজ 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 ডিফারেন্স ছিল। অনেক কিছু মানে কি বলবো গ্রোথ ডিটারমিনেশন হয়েছিল, প্লাস এফআই লেভেল যেটা water level adequate adequate fluid level আর কি, সেটা কমে গেছিলো, প্লাস বেবির ওয়েট সেটা ঠিকঠাক করে বাড়েনি, আমার প্লাসেন্টা পজিশন সেটাও ম্যাচিওর হয়ে গেছিলো, মানে প্লাসেন্টা ম্যাচিওর হয়ে গেছিলো। তো আলটিমেট মানে হচপচ ব্যাপার হয়ে গেছিলো। তো Doctor আমাকে বললো যে শেষ পর্যন্ত উনি আমাকে refer করে দিলেন। তার কারণ হচ্ছে উনি বললেন যে এত ছোট baby, premature plus preterm baby, কোনোভাবে এখানে ডেলিভারি হওয়া সম্ভব না, এন এনআইসিইউ আছে এরকম কোনো হসপিটালে যাতে আমি ভর্তি হই। তো এই কথা শোনার পরে মানে উনি আবার এরকমও বললেন যে এই কন্ডিশানে বেবিকে এনআইসিইউ ছাড়া বাঁচানো অসম্ভব। তো এই কথাটা শোনার পরে মানে আমি এখনও বলছি, আমার এখনও শিভার করছে পুরো হাত পা। তো এই কন্ডিশানে কি করব কোনো ইসে ছিল না। উনি শেষ পর্যন্ত আমাকে তিনটে মানে সরকারি সংস্থার কথা বলেন, এক হচ্ছে কল্যাণীর জেএনএস, তাছাড়া কলকাতার মেডিকেল কলেজ আর এনআরএস, এই দুটোর কথা বলে। তো সেই সিচুয়েশানে আমি তোমাদেরকে বলে রাখি আমার রেশিওটা কীরকম ছিল। একত্রিশ সপ্তাহে যখন আমি ইউএসজি করিয়েছিলাম, একত্রিশ সপ্তাহে আমার এএফআই লেভেল মানে অ্যাডিকুয়েট ওয়াটার লেভেল যেটা, সেটা ছিল চোদ্দো থেকে ষোলো সেন্টিমিটার। সেটা তেত্রিশ এই তেত্রিশ না পঁয়ত্রিশ সপ্তাহে গিয়ে হয়ে যায় ছয় থেকে আট সেন্টিমিটার। মানে বুঝতে পারছো কতটা লেভেল ড্রপ করে গেছিলো। তারপরে বেবির ওয়েট, বেবির ওয়েট একত্রিশ সপ্তাহে যেখানে ছিল এক কেজি একশো সামথিং গ্রাম, সেটা ছত্রিশ সপ্তাহে এসে মাত্র সেটা বেড়ে এক কেজি ছশো সামথিং হয়, মানে মাত্র পাঁচশো গ্রাম মতো বাড়ে, যেটা নর্মাল নয়, আরও বেশি বাড়া উচিত মানে তাদের হিসাব অনুযায়ী। এছাড়া আমার প্লাসেন্টা গ্রেড থ্রি পজিশন হয়ে গেছিলো, মানে প্লাসেন্টা অলরেডি কার্যক্ষমতা হারিয়ে ফেলেছে, বেবি রেখেও লাভ নেই ভেতরে। তো এইগুলো ছিল প্রবলেম। আর এছাড়াও আরেকটা সমস্যা, সেটা হচ্ছে বেবির হেডটা নিচের দিকে অলরেডি আমার থার্টি মানে একত্রিশ সপ্তাহতেই বেবির হেড নিচের দিকে চলে এসেছিলো। তো এই সিচুয়েশানে ডাক্তার কোনোভাবেই ওনার আন্ডারে আমাকে রাখতে চাইছিলেন না। উনি বলেছিলেন যে কোনোভাবে হয়তো উনি ডেলিভারি করে দিতে পারে, কিন্তু ডেলিভারির পরে যদি কোনো আপৎকালীন সিচুয়েশন হয়, মানে বেবিকে যদি এনআইসিইউতে দিতে হয়, ওই নার্সিংহোমে সেরকম কোনো ব্যবস্থা নেই। তো আজ ওর জন্যই আগে থেকে উনি স্যালেন্ডার করে যান। তো এই হয়েছিল ঘটনা। এরপরে ডেলিভারির দিনের vlog আসবে, কি হয়েছিল, আরও অনেক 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 কিছু ঘটে গেছে মাঝখানে দুটো তিনটে দিনে, সেগুলো তোমাদের সাথে এর পরের ভ্লগে শেয়ার করব। এখন আমি ঠিক আছি, পুচকুও ঠিক আছে, কিন্তু ঘটনাগুলো তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরও জেনে রাখা প্রয়োজন। তো চলো আজকের ভ্লগটা এইটুখানি রাখছি, আর নতুন ভ্লগের জন্য তোমরা ওয়েট করো। বাই।